হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World থেকে আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আপনি এই এনআইডি কার্ডের সার্ভার কপিটি দিয়ে মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন। তো কিভাবে অনলাইন থেকে এই সার্ভার কপিটি বের করবেন এটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আরেকটি কথা বলে রাখি, আমি এই লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনারা যদি এই লিঙ্কটি না পেয়ে থাকেন তাহলে আমার ডিসক্রিপশনে আমি লিঙ্কটি বসিয়ে দেব, আপনি সেখান থেকে সরাসরি চলে যাবেন। আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখন আমরা যে কোনো একটি ব্রাউজার বেছে নিব। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। চলে যাওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমি ওয়েবসাইটটি ওপেন করে রেখেছি। এখন আমরা কিভাবে লগ ইন করব বা রেজিস্ট্রেশন করব এটা এখন আমরা দেখব। তো বন্ধুরা, লগ ইন করার আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এই ডান পাশে দেখবেন থ্রি ডট একটি অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পাবেন, হোম, আমাদের সম্পর্ক এবং লগ ইন। আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আপনি সরাসরি রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। এই যে দেখেন বন্ধুরা, লগ ইনে আসার পর কিন্তু নিচে একটি অপশন রয়েছে রেজিস্ট্রেশন করুন। তো আমি রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আমার ইংরেজিতে নাম দিব, তারপর এখানে ফোন নাম্বার দেব, আমার ইউজার নেম এবং লুকানো একটি পাসওয়ার্ড দেব। তো কীভাবে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার নামটি ওখানে লিখে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এসব বসিয়ে নিয়েছি। এখন আমি আমার বিভাগ চয়েস করব। তো আমি বিভাগের উপর ক্লিক করলাম, রংপুর বিভাগ। তারপরে আপনি আপনার জেলা দিয়ে দিবেন। জেলা দেওয়ার পর থানাটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার এলাকার নাম, আপনি যেখানে বসবাস করেন সে এলাকার নামটি আপনি এখানে বাংলা হোক ইংরেজিতে হোক লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর দেখেন বন্ধুরা, এখানে সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে আপনি এখানে টিক মার্ক দিয়ে দেবেন, amar sebar সকল সত্য মেনে নিলাম। এখানে আপনি একটি টিক মার্ক দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, একটি বড় হাতের অক্ষর দিবেন প্রথমে, তারপরে আপনি আপনার নাম্বার বা যে কোনো সংখ্যা দিবেন, তারপরে একটি হ্যাশ বা @ বসিয়ে দেবেন, একটু হার্ড করে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নেবে, নেওয়ার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, আপনি একটু অপেক্ষা করবেন। ওটিপি কোডটি বসে নেওয়ার পর সাবমিট করে দেবেন। সাবমিট করে নেওয়ার পর যে দেখেন বন্ধুরা, তখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমি এখন আমার প্রোফাইলে চলে যাবো। যে দেখেন বন্ধুরা, বাম সাইডে নিচের দিকে চলে যাবেন, প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা চলে যাবেন। যে আমি প্রোফাইলের উপর ক্লিক করলাম। তো বন্ধুরা, প্রোফাইলে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আমি এখন প্রোফাইলটি আপডেট করব। আপডেট করার জন্য প্রোফাইল আপডেট NID নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আপডেট এনআইডির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে এনআইডি কার্ড নাম্বারের একটি ঘর চলে এসেছে এবং জন্ম তারিখ লেখারও কিন্তু একটি ঘর চলে এসেছে। তো বন্ধুরা, আমি যেহেতু এনআইডি কার্ডের server copy download করব, সেজন্য আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি এই ঘরে বসাবো। তো আমি এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটি বসানো হয়ে গিয়েছে। এখন আমি আমার জন্ম তারিখটি বসিয়ে দেব। বসানো হয়ে যাওয়ার পর আপনি এদের সাবমিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিটের উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার পরবর্তী ধাপে চলে যাবে। চলে যাওয়ার পরে যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ব্যাংকিংয়ের অপশন চলে এসেছে। আপনি এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। তো এর ভিতর আপনি যার মাধ্যমে পেমেন্ট করতে চান তার উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি নগদের মাধ্যমে পেমেন্ট করব, এজন্য আমি নগদের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু ওয়েটিং হবে। হওয়ার পর নগদের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সে নাম্বারটি আপনি এখানে বসাবেন। আমি আমার নম্বরটি এখানে বসিয়ে দিচ্ছি। বসে দেওয়ার পর প্রসেসের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ওই নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আমি পেয়ে গিয়েছি ওটিপি কোডটি, আমি এখন এখানে বসিয়ে দেব। ওটিপি কোডটি বসানোর পর প্রসেসের উপর আমি ক্লিক করব। এখন আপনি আপনার পিন নম্বরটি এখানে বসাবেন। তো আমি আমার পিন নাম্বারটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসে দেওয়ার পর প্রসেসিংয়ের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, প্রোফাইলটি চলে এসেছে। আমি এখন এটা ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আপনি নিচে চলে যাবেন, প্রোফাইল প্রিন্ট NID নামে একটি অপশন দেখতে পাবেন। এই প্রোফাইল প্রিন্ট NID এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু একটি প্রোফাইল তৈরি হয়ে গিয়েছে এবং সম্পূর্ণ আপনার আইডি কার্ডের যে তথ্যগুলো রয়েছে সব তথ্যগুলো এখানে চলে এসেছে। তো আমি এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য প্রিন্টের উপর আমি ক্লিক করলাম।
ক্লিক করার পরে যে দেখেন এরকম প্রিভিউ আসবে। আসার পর আমি যেহেতু এটা পিডিএফ আকারে সেভ করব, পিডিএফ আকারে সেভ করার জন্য এই যে দেখেন বন্ধুরা ডেস্টিনেশন নামে একটু অপশন দেখতে পাচ্ছেন উপরে, এরপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সেভ এস পিডিএফ নামে একটু অপশন দেখতে পাবেন। যেহেতু আমি এটা সেভ করবো এই জন্য সেভ করার জন্য এই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সেভ বাটন দিয়ে আমি এটা ডেস্কটপে নিচ্ছি, নিয়ে এখানে সেভ বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর সেভ হয়ে গেল। তো বন্ধুরা আমি ওখানে এটা ওপেন করবো। এই যে দেখেন বন্ধুরা এটা কিন্তু পিডিএফ হয়ে সেভ হয়েছে। তো বন্ধুরা আমি এখন এটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা এটা ওপেন হয়ে গিয়েছে। এটা কিন্তু পুরো সম্পূর্ণ একটি সার্ভার কপি। আপনার যদি এনআইডি কার্ড হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনি এখান থেকে এই সার্ভার থেকে খুব সহজেই এনআইডি কার্ডের সার্ভারটি ডাউনলোড করতে পারবেন। এই সার্ভার কপিতে কিন্তু আপনার সকল তথ্য দেওয়া থাকে, আপনি এটা দিয়ে যে কোনো ধরনের জমি খারিজ বা অন্য অন্য কাজ সকল কাজ করতে পারবেন। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।